আর যে আসল মাকসাদ হলো হক হক থাকবে, বাতিল বাতিল থাকবে। হক বাতিল কখনো এক হতে পারে না। এই মঞ্চে বাংলাদেশের হকপন্থী ওলামায়ে কেরাম সমাবেত হয়েছে, জমা হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। জমিয়তে ওলামা ইসলাম এই সংগঠনটি আমাদের আকাবেরিনের সংগঠন। এই সংগঠনের পিছনে দেখা যায় আমাদের ওই সমস্ত আকাবের যাদের আদর্শে আদর্শিত হয়ে আমরা মাঠে ময়দানে কাজ করে থাকি, রাজনৈতিক ময়দানে কাজ করে থাকি, এলেমের ময়দানে কাজ করে থাকি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সভাপতি, দেশের দূর দূরান্ত থেকে আগত ওলামা মাশায়েখ, এই মহতী সম্মেলনে আমি আমার বক্তব্য স্পষ্ট করে দিতে চাই। যেভাবে রাত দিন হইতে পারে না, দিন রাত হইতে পারে না, পুরুষ মহিলা হইতে পারে না, মহিলা পুরুষ হইতে পারে না, ঠিক হক বাতিল হতে পারে না, বাতিল হক হতে পারে না। এখানে রাজনৈতিক ইস্যু সামনে রেখে যেভাবে আমরা হক বাতিলের বক্তব্য দিয়ে থাকি, ঠিক সেম সেই মুহূর্তে আমরা আকীদার হক বাতিলের বক্তব্য দিতে হবে। ছাত্র জনতার আন্দোলনে, বৈষম্যমূলক আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে এই দেশের ওলামা তালাবাদের পক্ষ থেকে যে ভূমিকা রাখা হয়েছিল, সেই মুহূর্তে আমি স্মরণ করতে করে দিতে চাই। এই আন্দোলনে প্রথম সারিতে আল জামিয়া ইসলামিয়া পটিয়ার ছাত্র জনতা এগিয়ে আসছিল। আমাদের ছাত্রদের উপর বর্বরোচিত হামলা করা হয়েছিল।
একটি ছাত্রের চোখ চলে গেছে, আরেক কয়েকজন ছাত্রদের কিডনি নষ্ট হয়ে গেছে, অনেক ছাত্র আহত হয়েছে। প্রশ্ন হলো, আমাদের এবং আমাদের মতো বাংলাদেশের লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক মাঠে নেমে এই আন্দোলন করার কি অর্থ হতে পারে? এই আন্দোলনের এক তার যে আসল মাকসাদ হলো হক হক থাকবে, বাতিল বাতিল থাকবে। হক বাতিল কখনো এক হতে পারে না। আজকের এই মঞ্চে বাংলাদেশের হকপন্থী ওলামায়ে কেরাম সমাবেত হয়েছে, জমা হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। জমিয়তে ওলামা ইসলাম এই সংগঠনটি আমাদের আকাবিরিনের সংগঠন। এই সংগঠনের পিছনে দেখা যায় আমাদের ওই সমস্ত আকাবের যাদের আদর্শে আদর্শিত হয়ে আমরা মাঠে ময়দানে কাজ করে থাকি, রাজনৈতিক ময়দানে কাজ করে থাকি, এলেমের ময়দানে কাজ করে থাকি। কাজে আজকে এই জমিয়ত উলামা ইসলামের ব্যানার ব্যানার মধ্যে যে সংগঠন, যে এখানে সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে আমি আমার বক্তব্য স্পষ্ট করে দিতে চাই, আমরা বাতিলের সাথে কখনো একমত হতে পারি না। বাতিলের সাথে কখনো আমরা যে এক প্ল্যাটফর্মে আসতে পারি না। হক হক থাকবে, বাতিল বাতিল থাকবে। আমরা কখনো আকীদার মশলায় সাথ দিতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।